আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি একটা স্পেশাল রেসিপি বানাতে যাচ্ছি, যেটা আমার বাচ্চারা আমার হাতেরটা খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। হচ্ছে বাচ্চাদেরকে যেহেতু প্রতিদিনই আমাকে নাস্তা কিছু না কিছু বানিয়ে দিতে হয়, তো আমি প্রায় সময় একটু চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু করে দেওয়ার জন্য। আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানাবো। এই গুঁড়ো দুধের রসমালাইটা করতে এত বেশি কম সময় লাগে, উপকরণও কম লাগে, পরিশ্রমও কম লাগে, আর হচ্ছে যে খেতেও ভীষণ মজা লাগে। তো আমি সুন্দর করে সব কিছু রেডি করে নিয়েছি। ছোট্ট একটা প্যাকেট গুঁড়ো দুধ বাসায় ছিল, ভাবলাম যে আজকে এটা দিয়েই হচ্ছে আমি খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে দেবো। আর গুঁড়ো দুধের সাথে মাশফিকের ঘি ছিল, মাশফিক যেহেতু সবসময় ভাতের সাথে ঘি খায়, তো আমার এক্সট্রা কোনো কিছুই আনতে হয়নি, বাসায় যা ছিল ওটা দিয়েই করে ফেললাম। তো দুধ ঘি অ্যাড করে আর একটা ডিম, মানে একটু একটু করে অ্যাড করতে হবে। আমার অবশ্যই একটু বেশি হয়ে গেছিলো, কীভাবে যেন পড়ে গিয়েছিলো আর কি। তো আর হচ্ছে ওদিকে পাতিলে দুধটাও আমি চিনি দিয়ে জাল করে নিয়েছি, আর হাতে হচ্ছে তেল মাখিয়ে এখন হচ্ছে আমি গোল গোল শেপ দিয়ে নেব। আর যেহেতু আমার একটু মানে ঘন হয়ে গিয়েছিলো, মানে ঘন না সরি, একটু পাতলা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমার ওই গোলটা থাকতেছিল না। তো আমি সেই জন্য চিন্তা করলাম যে তাহলে আমি এক কাজ করি যে এটাকে একদম গোল গোল করে সরাসরি দুধের ভিতর দিয়ে দিই, খেতে সেম লাগবে, একটু লুকটা একটু ডিফারেন্ট আসবে এটাই। আসলে ডিমটা একটু একটু করে দিতে চাইছিলাম, কিন্তু কীভাবে যেন হঠাৎ করে হাত থেকে পড়ে গেলো একটু বেশি। তো যাই হোক, কোনো সমস্যাই নাই। আর হচ্ছে এই তো এখন হচ্ছে আমি হাত দিয়ে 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 দিয়েছি বড়ার মতো করে। আর এই যে ফুলে একদম বড় বড় হয়ে গেছে, ঠিক যেটুকু সাইজ দেওয়া হয় ফুলে তার দ্বিগুণ হয়ে যায়। হচ্ছে তো রসমালাই রেডি হয়ে গিয়েছে। এই রসমালাইটা খেতে এত বেশি মজা লাগে আর ঝটপট বানানোও যায়, সেই জন্য বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। আমি খুব ইজি ওয়েতেই প্রায় সময় বাসায় বানাই, তো আজকে ভাবলাম রেসিপিটা শেয়ার করে ফেলি। সেই তো গরম গরম বাটিতে বেড়ে নিচ্ছি, গরম গরম খাবো, গরম গরম খেতেই ভালো লাগে। তো হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, বাচ্চাদেরকে দেবো, আমরাও খাবো। মানে এইটুকু গুঁড়া দুধের প্যাকেট দিয়ে বাসায় সবারই হয়ে যাবে। তারপর হচ্ছে মিষ্টি বানানোর ফাঁকে আমি চুলায় ভাত দিয়ে দিয়েছিলাম, বেগুন আর আলু ভর্তা দিয়েছিলাম, কারণ মানে মাত্র একটা আইটেম করেছি আর কি, এই যে রসমালাই করার জন্য। এখন আর আমার রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করতেছিল না, তো ভাবছি এখন আর তরকারি রান্না করবো না, সকাল সকাল যেহেতু এটা দিয়ে আজকে খেয়ে নেবো। তো আমি ভর্তা হচ্ছে বানাবো, দুইটা আলু আর হচ্ছে বেগুন মিক্স করে নেবো, আর শুকনা মরিচ ভেজে নিয়েছি, শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে যে আর সরিষার তেল, ওটা ছিল একদম খাঁটি সরিষার তেল, যেটা আমরা সবসময়, আমরা তো সরিষার তেলে তরকারি খাই, তো সবসময় দেখা যায় যে আমরা অনেকগুলো করে কিনে নিয়ে আসি। আর হচ্ছে এই তো এখন হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এত বেশি মজা লাগে। সবার দেওয়ার সময় ভর্তাটা দেখে আমার আরও একবার খেতে ইচ্ছে করছিল। আর ভর্তাটা খুব সুন্দর করে মেখে মেখে নিচ্ছি। আর হচ্ছে মেরাজের বাবাকে খেতে দেবো, মাশফিককে খেতে দেবো, মেরাজকে খেতে দেবো। ফ্রিজে একটা তরকারি ছিল, সেটা হচ্ছে গরম করে নিয়েছি। আর আমি কোনো কিছুই লাগবে না, আমি এই ভাতটাই খেয়ে নেব। আর হচ্ছে যে একটু রসমালাই খেয়েছিলাম, অবশ্য ক্ষুধাটা আছেই পেটে, তো সামান্য একটু ভাত খেলে হয়ে যাবে। আর হচ্ছে যে আমি কিছুক্ষণ পর রেস্ট করে তারপর হচ্ছে তরকারি রান্না করব। এই তো আর বাসায় মানে সকালবেলা সব সময় আমি কোনো না কোনো ভর্তা রাখি। ভর্তা খেতে আসলে অনেক বেশি মজা লাগে, গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হলে খেতে অসম্ভব মজা লাগে। আর বেগুন আলু তো অনেক বেশি মজার একটা খাবার। তো এই তো এখন হচ্ছে ভাতটা খেয়ে নিচ্ছি। সেই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।